হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করছি, যে ব্রহ্মচর্য মানে আমাদের যে বীর্যকে নিজের শরীরের মধ্যে ধরে রেখে শক্তি অর্জন করে নিজের জীবনের পথটাকে মানে চরম শিখরে পৌঁছে দেওয়ার একটি আধ্যাত্মিক বিষয় বা সাধনা। তো আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তো আপনি যদি মনে করেন আপনি বিশ্বজয়ী হবেন, আপনি যদি শিক্ষক হন, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি শিল্পী হন, আপনি যদি ভালো খেলোয়াড় হন, আপনি কিভাবে জয়লাভ করতে পারেন? যেখানেই যাবেন আপনি সবাইকে হারিয়ে দিয়ে জিতে আসতে পারবেন। এমন একটা সাধনা এই ব্রহ্মচর্য। তো বেদ অনুসারে আমাদের জীবনটাকে চার ভাগে বিভক্ত করেছিলেন সাধকরা। কি কি? গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য ও সন্ন্যাস। তো আমাদের এই জীবনে বেঁচে থাকতে যে আমাদের দেহটা আছে, ভৌতিক দেহ, তো এটার সময়সীমা কিন্তু খুবই সীমিত। এইটুকু সময়ে আমরা যা করব, যদি ভালো কাজ করি তাহলে ভালো জায়গায় স্থান পাবো, আর যদি খারাপ কাজ করি সেই পাপেরই কিন্তু আমাদেরকে সাজা পেতে হবে। এই ভৌতিক শরীরে আমাদের অনেক রকমের চাওয়া পাওয়া থাকে, সেটা আমাদের কিন্তু ইচ্ছার মাধ্যমে, আমাদের স্বভাববশত। যারা পশু পাখি তাদেরও চাওয়া পাওয়া থাকে, তাদেরও কাম আছে, সবই আছে, কিন্তু তাদের পাপ নেই। আমরা মানুষ, আমাদের তাহলে কেন পাপ থাকলো? আমরা কেন পাপী বলে গণ্য হই? কারণ পশু পাখিরাও কামনা বাসনায় লিপ্ত হয়। এক ব্যক্তি বলেছিলেন পশু পাখিদেরও তো কাম আছে, আছে। পশু পাখি আর মানুষের মধ্যে তফাৎটা কোথায় জানেন? মানুষ হচ্ছে জ্ঞানী মানুষ, মানে জ্ঞানী জীব, তবুও তারা ভুল করেছে। কিন্তু পশুরা জ্ঞান নেই, কথা বলার শক্তি নেই, সাধনা ভজনা করতে জানে না, তারা তবুও ভুল করে না। তারা প্রকৃতির বশেই বশীভূত হয়ে আছে, তারা নিজের নিয়ম অনুসারে চলছে। কেন যদি এখন বলেন তাহলে বলবো, পশুরা শুধু বাচ্চা দেওয়ার জন্য সঙ্গমে লিপ্ত হয়, আর মানুষ বাচ্চা দেওয়ার পরেও বারবার সঙ্গমে লিপ্ত হয়। মানুষের কাম বাসনাটা প্রচুর বেশি, প্রচুর বেশি। একজন ব্যক্তি বলছে, হ্যাঁ যদি কাম না থাকে তাহলে সংসার কিভাবে হতো, তাহলে একটি মেয়েকে যদি তৃপ্তি করা না যায়, তাহলে তুমি যতই তৃপ্তি করো, যার যেটা স্বভাব সে ছুটবেই। এটা মানুষের একটা রীতি হয়ে গেছে। এর জন্য মিডিয়া, এর জন্য পোশাক, এর জন্য নানা রকমের ফ্যাশন, এই জন্যই সমাজটা এখন খারাপ হয়ে গেছে। আপনাদের কোনো দোষ নেই। আর আমি যেটা বলছি সেটাও কিন্তু আপনারা ভুল বলে গণ্য করতে পারবেন না। চাইতে চাইতে আর খেতে খেতে মানুষের জিভটা কলকল করে এত বড় হয়ে গেছে, জানেন তো। তো বেদে বলেছে, আপনার জীবনে আপনি শিশুকাল থেকে বড় হতে, বৃদ্ধ হতে, মৃত্যুকাল পর্যন্ত যে কোনো সময়ে আপনাকে ব্রহ্মচর্য পালন করতেই হবে। একবার না একবার আপনার জীবনে ব্রহ্মচর্য পালন করতেই হবে। যেজন ব্যক্তি ব্রহ্মচর্য পালন করে সে হয়ে যায় বাবা অনেক বিজয়ী, তার প্রচন্ড শক্তি উৎপন্ন হয়, সবকিছুতে আপনি জয়ী হতে পারবেন। পশু পাখিরা এটা করতে পারে না, কিন্তু মানুষই পারে। কারণ কি? মানুষ হচ্ছে জ্ঞানী। তবে মানুষত্ব জ্ঞানটা থাকতে হবে, মানুষের মধ্যে সেই জ্ঞানের উদয়টা করতে হবে, তার জন্য বুদ্ধির প্রয়োজন। তো এখানে এই ব্রহ্মচর্য পালন করতে আমাদের তিনটা জিনিস লাগছে, সেটা হচ্ছে শরীর, মন, বুদ্ধি। এগুলোর মধ্যে ভিট করে কিন্তু এই ব্রহ্মচর্য ব্রতটাকে আমাদেরকে পালন করতে হয়। এই ব্রহ্মচর্য ব্রতর জন্য আপনি কিন্তু চারিদিকে আপনি জয়ী হতে পারবেন, যে কোনো জায়গায় যাবেন আপনি হয়ে উঠতে পারবেন সৃজনশীল, আপনি হয়ে উঠতে পারবেন ক্ষমতাশীল। আপনি এই বুদ্ধির জন্য আপনি সংসারে উন্নতি করতে পারবেন, ধর্মের পথে উন্নতি করতে পারবেন, আপনি চারিদিকে আধ্যাত্মিক বিষয়ে আপনি কিন্তু অনেক ক্ষমতাশীল হয়ে উঠতে পারবেন। আপনি সাধনা ভজনায় মন দিতে পারবেন, আপনি প্রাণায়াম যত কিছু আছে, দেহ সাধনা সবকিছু আপনারা জানতে পারবেন, সবকিছু জানতে পারবেন। এই ব্রহ্মচর্যটা, তাহলে ব্রহ্মচর্য কথাটার অর্থটা কি? ব্রহ্মচর্য কথার অর্থ হচ্ছে ব্রহ্মজ্ঞান অর্জন করা। এই ব্রহ্মজ্ঞানটা কিভাবে অর্জন হবে? ব্রহ্মজ্ঞানটা অর্জন হবে আপনার যে বীর্য, আপনার বীর্যটাকে শরীরের মধ্যে রেখে, শরীরে আটকায়, তার শক্তি নিয়ে সেই জ্ঞান অর্জন করা। সেই শক্তিটাকে আপনি যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন তাহলে আপনি কিন্তু শক্তিশালী হয়ে উঠবেন। তো একটি বীর্যর ক্ষমতা জানেন 40,000 হাতির বলের মতো, এত শক্তি। সেটিকে যদি আমরা বারবার যেখানে সেখানে পাত করে দেই, যেখানে সেখানে নষ্ট করে দেই, তাহলে কিন্তু আমাদের শরীরটা ক্ষয়প্রাপ্ত হবে। মানুষ কিন্তু 100% এনার্জি নিয়ে জন্মগ্রহণ করেন।
মানসিক শক্তি 100% থাকে। তো সেগুলোর মধ্যে আমরা ক্ষয়প্রাপ্ত করি কিসে? আমাদের 6টা রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। তো এগুলো তো রয়েছে, তার মধ্যে হচ্ছে ক্রোধ, রাগ, প্রচন্ড রাগ। আপনি প্রচন্ড রাগী ব্যক্তি, আপনি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারেন না। কেউ যদি একটা কথা বলে চচ্চর করে পায়ের রক্ত মাথায় গিয়ে পৌঁছায়, কাকে মারবো কাকে ধরবো, এই মারামারি করে এসে আপনি বসে গেলেন, ওই নিয়ে ভাবতে থাকলেন, কেস কাছারি থানায়, এখানে আপনার অর্থ ব্যয় হলো, এখানে আপনার শরীর ক্ষতি হলো, এখানে আপনি টেনশন পেলেন, এই যে আপনার এনার্জিটা ভাগ হয়ে গেল। তারপরে আসবে কাম, যে কাম রিপুকে আমরা দমনই করতে পারি না, যেখানে সেখানে যত্রতত্র গমন করে আমরা কাম রিপু, মানে আমরা এত বশীভূত হয়ে আছি, যাকে দেখি রাস্তা দিয়ে হয়তো কেউ যাচ্ছে, তাকে যদি কাছে পেতাম, সে নারী হোক বা পুরুষ হোক, একটু ভালো হ্যান্ডসাম ছেলে যাচ্ছে, ইস ওর বডিটা কি, ওর থোড়াগুলো কি, এর কোমরটা কি, একটু যদি পেতাম। এই যে নারীদের বেশি চাহিদা আজকাল হয়েছে, তো এই যে কাম রিপু, এ পুরুষও তাই, একটা সুন্দরী নারী যাচ্ছে, ওকে যদি পেতাম তাহলে আমার খুব ভালো হতো। এই যে কাম, তো এরকম কাম। এবার লোভ, আপনি লোভ সম্বরণ করতে পারছেন না, যে সেই দেখে খাওয়ার ইচ্ছা হচ্ছে প্রচন্ড, এটা যদি খেতে পারতাম, ওটা যদি খেতাম। দেখুন যতবার আপনি গিলবেন ততই আপনার বাসনা জাগবে, যা কিছু করবেন আপনি কন্ট্রোল করতে পারছেন না। কিন্তু এই ব্রহ্মচর্য যদি ব্রত পালন করেন আপনি, আপনি সমস্ত রিপু, শুধু বীর্যকে সাধন করতে পারবেন না, আপনার যে 6টা রিপু সেগুলো আপনার হাতের মুঠোয় আসবে, আপনি হয়ে উঠবেন সৃজনশীল, আপনি হয়ে উঠবেন ক্ষমতাশীল, আপনার শরীরের মধ্যে থাকবে শক্তি। একজন ব্যক্তি বলেছেন, কামনা না থাকলে কি মানুষ হওয়া যায়? কামনা না থাকলে কি আমরা থাকতে পারবো? এটা তো প্রকৃতির গুণবশত সবারই হয়। হয়তো মানুষের চাহিদাটা বেশি, পশু পাখি প্রকৃতির গুণে ওই এক আধবার সঙ্গম করে, কিন্তু মানুষ বারবার করে। পশুদেরকে এটাই দিয়েছে ভগবান, বলেছে যে তুমি শুধু সন্তান প্রাপ্তির জন্য তোমরা সঙ্গম করো, তাই করে। আর মানুষ তা নয়, সন্তান নিয়েও বারবার যায়, যার জন্য আমরা এতটা রুগী। বেদে কথিত আছে, বেদে তো কথিত আছে, এই জীবনে যে জন ব্যক্তি ব্রহ্মচর্য পালন করেননি সে কোনোদিনও স্বাভাবিক অবস্থায় কোনোদিনও ভালোভাবে জীবনযাপন করতে পারবেন না। তার যদি সংসারে টাকা উপার্জন হয়, একদিকে বড় ধরনের রোগ হবে। সে যদি মনে করেন যে খুব শক্তিশালী, তাহলে দেখবেন তার আর একটা কোনো দিকে বাঁশ খাচ্ছে, সে আবার রাগী, মানে কোনো দিকেও সুখে থাকতে পারবেন না। তো একজন বুদ্ধদেবের একটা শিষ্য ছিল, মানে শিষ্য গিয়ে বুদ্ধদেবকে জিজ্ঞেস করেছিল যে গুরুদেব, আমি কিছুতেই কামকে আমি দমন করতে পারি না, কোনো মেয়েকে দেখলেই আমার লোভ হয়, তাকে মনে হয় দেখে থাকি, এত কাম বাসনা আমার, কাউকে দেখলে আমি সেটাকে কন্ট্রোল করতে পারি না। কেউ এখন ভাবে যে আমার কামটা আছে, আমি কত আনন্দে আছি, না গো, তোমার ধ্বংস হবে। একজন ব্যক্তি আমাকে লিখেছেন, 60 বছর বয়স হয়েছে, আমি এখনো আগেরই মতন আছি। থাকো বাবা, কাউকে জোর করে সাধনা ভজনায় নামাতে হবে না, এটা সাধন ভজনের পথ। আপনার যদি ইচ্ছা হয় তাহলে আসবেন, না হলে নয়।
আপনি একইভাবে রয়েছেন, ঠিক আছে, কিন্তু মানুষের মনে একবার না একবার চৈতন্য উদয় হবে, সেই চৈতন্যই আপনাকে এই ব্রহ্মচর্যের পথে নিয়ে যাবে। আর এই সাধনা যদি একবার ব্রতী হয়ে যান, একবার যদি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, আপনি যদি ঠিকঠাক করে চলতে পারেন, তাহলে আপনি কিন্তু শক্তিশালী হবেন। আপনি একজন ব্যক্তির থেকে অন্যরকম আপনার চলাফেরা, বুদ্ধি, জ্ঞান সবকিছু হবে। আপনি সবকিছু বোঝার ক্ষমতা আপনার মধ্যে থাকবে, আধ্যাত্মিক চেতনা সব দিকে, শিল্পকলা আপনার মাথা থেকে বের হয়ে ভালো ভালো বুদ্ধি, যার জন্য আপনি উন্নতি লাভ করতে পারবেন। তো বুদ্ধদেবকে যখন শিষ্য বলছে আমি এগুলো কিছুতেই পারছি না, শিষ্যকে বুদ্ধদেব বলছে তুমি তাহলে চলো আমার সঙ্গে, আজকে আমি তোমাকে নিয়ে যাবো। বলছে না আমি যাবো না, আমি একাই যাবো ভিক্ষা করতে। এবার ভিক্ষা করতে যায়, একটি ছেলে তার সাথে নিয়েছে, বলছে যে কোথায় যাচ্ছে? বলছে আমি তো ভিক্ষায় যাচ্ছি, গুরুদেব আমাকে পাঠিয়েছেন। বলছে দাঁড়াও, এই যেখানে দেখো না নদীতে স্নান করছে কত নারী। বলছে ঠিক আছে, দাঁড়িয়ে গেছে গাছের আড়ালে চুপটি করে আছে। মানে শিষ্য ঘরে গিয়েছে, মানে গুরুর ঘরে গিয়েছে। ওগুলো যদি গুরু দেখে বা অন্য সমাজের মানুষ দেখে, হ্যাঁ তুমি গুরুর কাছে গিয়েছো আর এগুলো করছো, তাই আড়ালে চুপ করে অপরাধীর মতো দাঁড়িয়ে আছে। যখনই আপনি অপরাধ করবেন তখনই আপনার অপরাধ জ্ঞানটা ভিতরে কিন্তু আপনাকে কুরে কুরে খাবে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আমি একটা অন্যায় করছি। তো ছেলেটা কি করেছে, গাছের আড়ালে চুপটি করে দাঁড়িয়ে আছে ওই ছেলেটা সম্পর্কে বলছে দেখো না ওই যে মেয়েগুলো স্নান করছে, দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছ? বলছে মেয়ে। বলছে মেয়ের আর কিছু দেখতে পাচ্ছ না? স্নান করা ভেজা শরীর, কোমরে চুলটা দোলাচ্ছে আর লতার পাতার মতো হাঁটে যাচ্ছে, ওদেরকে দেখে তোমার কিছু মনে হচ্ছে না? তখন ওই ছেলেটার মনটা ধীরে ধীরে কিন্তু গলে গেল। বুদ্ধদেবের কাছে এসে যেইটুকু জ্ঞান অর্জন করেছিল ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকলো। সঙ্গদোষে লোহা ভাসি বাবা, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। বুদ্ধদেব বলছে ছেলেটার যেন আচার আচরণ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, একই হলো। ছেলেটাকে বলছে চলো শিষ্য, কালকে তোমাকে নিয়ে আমি ভিক্ষায় যাব। বলছে আমি তো যাব না। বলছে কেন? আমি গুরুদেব একাই যাব। বলছে আমি একাই ভিক্ষা করতে পারি। তো শিষ্যকে আগে পাঠিয়ে দিয়েছেন আর বুদ্ধদেব গিয়েছেন। দেখছেন ছেলেটা কোথায় গেল। বুদ্ধদেব দেখছে একটা গাছের আড়ালে চুপটি করে দাঁড়িয়ে আছে আর কিছুগুলো মেয়ে সেখানে কিন্তু স্নান করছে, আর আরো একটা ছেলে আছে। সঙ্গে সঙ্গে গুরুদেব পিছন থেকে এসে বলছে কি এখানে মনে হয় ওই মেয়েগুলোর কাছে ভিক্ষা চাও? সঙ্গে সঙ্গে চমকে উঠলো, বলছে গুরুদেব আমার ভুল হয়েছে, ওই ছেলেটা আমাকে বাধ্য করেছে। বলছে কোনো ব্যাপার নেই, তোমাকে সে বাধ্য করেছে, তুমি নিজে যদি যেতে, কারো ভার কেউ দায়িত্ব কেউ নেবে না, তুমি পাপ করেছো, তোমার ফল তোমাকেই পেতে হবে। বলছে গুরুদেব আমি কিছুতেই এই কামনা থেকে উঠতে পারছি না, যে মেয়েকে দেখি আমার শুধু কামই এসে, আমি কি করব? অনেকে আমাকে বলছেন আমরা একটু সাধন ভজন করতে চাই, এগুলো হচ্ছে সাধন ভজন। তো বুদ্ধদেব কি করলো, ওই সেই শিষ্যকে নিয়ে বলছে একটা ড্রেনে চলো, এই ড্রেনকে তুমি মাটি দাও। মাটি দিচ্ছে, বলছে দেখো গুরুদেব আমি আটকাতে পেরেছি। বলছে তুমি পারোনি, আরো দেখো চারিদিক থেকে জল আসছে। আরো একটা নদীর ধারে নিয়ে গেছে, আর একটা ড্রেনের মধ্যে মাটি দাও, কাদা দাও, এটাকে বন্ধ করো, কিছুতেই পারছে না। ছেলেটা যেই বলছে পারছি, তখন বুদ্ধদেব বলছে দেখো আরো জল। তো তদ্রূপ তুমি বারবার চেষ্টা করছো কিন্তু তুমি পারছোই না।
কেন পারছো না? তো সাধনার পাঁচটি লক্ষ্য আছে বাবা। এই পাঁচটি ধর্মকে আগে অবলম্বন করতে হবে। ব্রহ্মচর্য, যদি কেউ সাধক হতে চায় তার পাঁচটি গুণ থাকতে হবে। কি? কাকো চেষ্টা বক ধ্যানম, কুকুর নিদ্রা, আর স্বল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থীর পঞ্চলক্ষণম। কাকের মতো ধ্যান, কাকের মতন চেষ্টা, বকের মতো ধ্যান, কুকুরের মতো নিদ্রা, আর স্বল্পহারী অল্প খাবার খাওয়া গৃহত্যাগী ব্যক্তি ধার্মিকের পাঁচটি গুণ রয়েছে। কাক বাবা একটি যদি মাংসর টুকরো দেখে, যদি আশেপাশে লোক থাকে নিতে যাবে, আবার একটু খেদাই দিবেন, আবার এসে ওটাকে নেবার চেষ্টা করে। এরকম করতে করতে একটা হাঁসের বাচ্চা এটা সেটা তুলে নিয়ে চলে যায়, কিন্তু কখনোই চেষ্টা ছাড়ে না। বক কি করে? একটা মাছকে তুলে নেবার জন্য চুপটি করে একটি পায়ের উপরে ধ্যানের মতো চুপটি করে বসে থাকে। যেই মাছটা টুক করে নড়ে ওঠে, সঙ্গে সঙ্গে ঠোঁট দিয়ে নিয়ে চলে যায়। এটা বকের ধ্যান। ঘুম মানে জ্যান্ত ঘুম। কুকুর নিদ্রা করে। কুকুর কেমন ঘুমায়? আপনি ঠিক ঘুমিয়ে আছে, টুক করে একটা আওয়াজ হবে, ঘাউ করে উঠবে, এত ঘ্রাণ শক্তি। কুকুরের মতো ঘুমাতে বলেছে মানুষকে। আর কি করতে বলেছে? যে স্বল্পহারী, অল্প করে খাবার খাও, বেশি খাবে তো ঘুম এসে যাবে, কোনো কাজ আপনি করতে পারবেন না। অল্প করে খাবার খাও, বেশি মাছ মাংস খাবেন, প্রোটিনযুক্ত খাবেন, আপনার কামনা বাসনাটা বেড়েই যাবে। একজন ব্যক্তি বলেছেন, আমি তো প্রোটিনযুক্ত খাই, কারণ ডাক্তার বলে হ্যান করে ত্যান করে। ডাক্তার কাছে যেতেই থাকবে তুমি, আজকে খাবে কালকে তুমি আবার কামনা বাসনায় লিপ্ত হবে। যত প্রোটিনযুক্ত, যত ঝালযুক্ত, মশলাযুক্ত খাবেন, তত আপনি সংসারের প্রতি, আপনি নারীর প্রতি আসক্ত হবেন, আবার কামনা বাসনাটা বাড়বেই। আর যত বাড়বে আপনার শরীরে তত রোগ ব্যাধি হবে, আর তত আপনার ডাক্তারের কাছে যাবেন। যারা নিরামিষ আহার করে, অল্প খাবার খায়, ফলমূলের দিকে বেশি, তারাই ভালো থাকে। আজকাল সুগার, প্রেশার ইত্যাদি যাদের হয়েছে তাদেরকে শাকসবজি, ফলমূল বেশি খেতে বলেছে। কেন? এমন খাওয়া খেয়েছেন ওই নার মধ্যে তেল ধরে গেছে। বেশি ঘুমাবেন ভুঁড়ি নেমে যাবে, পারবেন না। স্বল্প আহার, এই পাঁচটা লক্ষণ হচ্ছে বিদ্যার্থীর পঞ্চলক্ষণ। তো কি করলো ওই বুদ্ধদেব লাস্টে শিষ্যকে বলছে, বারবার তুমি চেষ্টা করো, তুমি যখন পারছো না বারবার চেষ্টা করো, নিজেকে কন্ট্রোল করো। তার জন্য কি করতে হবে? মেডিটেশন, ধ্যান, প্রাণায়াম, যোগা করতে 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 আপনার শরীরটাকে আপনার ধীরে ধীরে ধ্যানের মধ্যে নিয়ে যেতে হবে। আপনি দেখবেন ধীরে ধীরে শক্তিশালী হয়ে যাচ্ছেন। আমি দেখেছি। সবার আগে আপনাকে বীর্যটাকে সাধন করতে হবে, যেটার জন্য আপনি ছটফট করছেন। যত খাবার খাচ্ছেন তত আপনার শুক্রাণুর সৃষ্টি হচ্ছে মস্তিষ্কে, তো আপনাকে অতটাই চঞ্চল করে উঠবে। আর ওই বীর্যকে যদি আপনি দেহের মধ্যে রেখে সেখান থেকে আপনি জ্ঞান উপার্জন করতে পারবেন, আপনি হয়ে উঠবেন শক্তিশালী মাত্র 30 দিনে।
100% জ্ঞান নিয়ে আসি, নানা দিকে ঘুরতে ঘুরতে ওই 10% করতে করতে চলে গেছে সংসারের দিকে, কামনায় চলে গেছে, ক্রোধের দিকে চলে গেছে, আপনার বিলাসিতায় চলে গেছে। 100% মানসিক এনার্জি ক্ষয় করতে করতে মাত্র 5% 10% আছে, সেটাকে নিয়ে আমরা সংসারে প্রত্যাবর্তন করেছি, সেটা দিয়ে নিয়েই আমরা কতটা উন্নতি করেছি। কিন্তু আপনি যদি ব্রহ্মচর্য ব্রত পালন করতে পারেন, আপনি যদি এই ধর্মের মধ্যে দিয়ে চলেন, আপনি 90% আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। মানসিক আপনার যে পজিটিভ এনার্জি সেটাকে আপনি শরীরের মধ্যে ঘুরিয়ে নিয়ে আসতে পারবেন। বেদে প্রমাণ আছে, যেজন ব্যক্তি ব্রহ্মচর্য পালন করেন তাদের রোগ প্রতিক্রিয়া শক্তি অনেকটা বেড়ে যায়, তাদের রোগ হয় না। আর যদি রোগ আসে তাদের শরীরে রোগ থাকতে পারে না। এতটা শক্তিশালী, আপনি বিশ্বজয়ী হয়ে যেতে পারেন। আপনি সাধনায় চলে গেলে আপনি সবকিছু শক্তিশালী হতে পারবেন। তো বীর্যটা সাধনা কি করে করবেন আপনাদেরকে আগেই বলেছি, বীর্যকে শরীরের মধ্যে ধরে রাখুন, বেশি যাই যাই খাই খাই করবেন না। বীর্যকে রাখা হয়েছে কিসের জন্য? সন্তান সৃষ্টি করার জন্য, ঠিক আছে? আপনি ধীরে ধীরে কমিয়ে নিয়ে আসুন। আপনার প্রচন্ড বেগ, আপনি পারছেন না, আপনাকে কমাতে হবে, তার জন্য আপনার সাধনার প্রয়োজন। গীতা ভাগবত আস্বাদন করুন, আপনার মনটাকে যেগুলোর মধ্যে আকর্ষিত করছে, মোবাইলে খারাপ জিনিসটা আপনি দেখবেন না, সেই সম্পর্কে আপনি কীর্তন শুনুন, আপনি মহাভারত পাঠ শুনুন, আপনি গীতা আস্বাদন করুন, ভাগবত আস্বাদন করুন। মোবাইল আছে তো খালি খারাপই দেখতে হবে, নারীর প্রতি আসক্ত থাকছেন সেটা ভাববেন না, সবসময় ভাবার কোনো প্রয়োজন নেই। প্রয়োজন আছে ধীরে ধীরে কন্ট্রোলে নিয়ে আসুন, পারবো না আমরা। অর্জুন বলেছিল আমার মন তো বাতাসের থেকে চঞ্চল, আমি কিভাবে মনকে নিরুদ্ধ করব? তাও তো পেরেছিল। যুদ্ধটা হবে আমাদের শরীরের সাথে। এই মহাভারতের যুদ্ধটা আর কুরুক্ষেত্রের মাঠে নয়, এটা শারীরিক যুদ্ধ। এই শরীরকে আপনি আগে কন্ট্রোলে নিয়ে আসুন। এই ভৌতিক দেহটার সময়সীমা প্রচন্ড কম, এইটুকু সময়ের মধ্যে যতটুকু করবেন সেটাই আপনার ধরা থাকবে। সবাই চায় আমি একটু ভালোভাবে বাঁচি, যার হচ্ছে টাকা পয়সা কম তারা টাকা পয়সা উপার্জনের জন্য ছটফট করে, যার বাড়ি নেই তার ঘর বাড়ি করার জন্য করে। সবারই একটা জীবনের উদ্দেশ্য আছে, সেগুলো করতে গেলেই আপনাকে ব্রহ্মচর্য ব্রত কিন্তু আপনাকে পালন করতেই হবে। তাহলে তার জন্য আমাদের বুদ্ধির দরকার, শক্তির দরকার আর ব্রহ্মচর্যের দরকার। আমাদের এগুলো দিয়েই আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আমাদের শরীরটার দরকার, শরীরটাকে আপনি ধ্যানাগ্রস্ত করুন ধীরে ধীরে, মনটাকে একটু মনটাকে আপনি ভিতরে নিয়ে আসুন, নিজের যে মনটা আছে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন। হবে, অনেকে পেরেছে, আপনারাও পারবেন। এই হচ্ছে ব্রহ্মচর্য ব্রত। যারা এগুলো করেনি, ঋগ্বেদে আছে। আর হচ্ছে বৈদিক যুগে ছোট ছেলেরা বা বড়রা, ঋষি মুনি যোগী যারা আছে সবাই কিন্তু তারা ব্রহ্মচর্য ব্রত পালন করেছে। এখানে আদি শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ, হনুমানজি, এরা কি করেছে? এরা এই বীর্যকে সাধন করে নিজেরা দেবতার আসনে পূজিত হয়েছেন।
বিশ্ব ব্রহ্মাণ্ডে পূজিত হলেন তারা, সচক্ষ প্রমাণ। তারা পারে, তাদের এই নারীর লালসা নাই, কিচ্ছু নেই, ওই কামনা বাসনা থেকে দূরে, তাদের কোনো দুঃখ নেই, কোনো মানে কি বলবো, সুখের জন্য হই হই করে না, দুঃখের জন্য কাতর হয় না, তাদের কোনো জিনিসের উপর বাসনা নেই। সমাজের জন্য মঙ্গল করার জন্য যে তোমরা বাঁচো, আমি বাঁচি, তুমিও বাঁচো, সবাই সুস্থ থাকি, সবাই ভালো থাকি, সবাই প্রভুকে জানি, কোথা থেকে এসেছি তার একটু উদ্দেশ্য জানি। আরেকজনে বলছে আমি কে, আমাকে চিনুন, আমি কে, আমি একটা আত্মা, আমার হাত পাগুলো আমার নিজের নই, এটা একটা শরীর আমার নয়, আমি আমি করি যে আমার এত এত, এগুলো আমরা নই, এগুলো আমাদেরকে জানতে হবে। জানতে গেলেই বুদ্ধির প্রয়োজন, শক্তির প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন, খাবার অভ্যাসটার পরিবর্তন, খাবারের অভ্যাস পরিবর্তন করুন, খাবারের অভ্যাস পরিবর্তন করুন, প্রাণায়ামে আসুন, ধ্যানে আসুন, যোগাতে আসুন, দেখবেন ধীরে ধীরে আপনি কন্ট্রোলে চলে আসতে পারবেন। এটাই এই সংসারে থেকেই এত এত কিছু করা, এগুলোই হচ্ছে ব্রহ্মচর্য, অন্য কিছু না। ব্রহ্মচর্য হচ্ছে নিজের বীর্যটাকে দেহের মধ্যে সাধন ধরে রেখে আপনি শক্তি উৎপাদন করা, আপনি জ্ঞানী হওয়া, আপনার প্রচন্ড শক্তি বেড়ে যাবে। এটাকে আগে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। আমি তো বীর্য সাধনার ভিডিও দিয়েছি, একবার নয় 3-4 বার করে দেওয়া আছে, আপনারা দেখবেন। কেউ বলেছেন বীর্য সাধনা, রতি সাধনা দিন, আপনি দিয়েছি। তো অনেক রকমের কথা এসেছে, তো মানুষ ভিতরটা ভাবে না, আগে দেখে চমকে যাচ্ছে, হ্যাঁ দিদি আপনি তিলক কেটেছেন, আপনি গায়ের মধ্যে এই সেই দিয়ে আপনি এগুলো বলছেন, এটা ঠিক নয়। এগুলোই হচ্ছে সাধন ভজন। সাধন ভজন ঘরে যাবেন, আপনি নিজের মনটাকে কন্ট্রোল করতে পারবেন না। বলছে কাম ক্রোধ লোভ মোহ, কাম আর ক্রোধ আর লোভ, এই তিনটা হচ্ছে নরকের দ্বারস্থ। এই তিনটা যদি আপনার মনের মধ্যে থাকে, আপনি জীবনে ভক্তি তত্ত্বে পৌঁছাতে পারবেন না, জীবনেও ভক্তি তত্ত্বে পৌঁছাতে পারবেন না। এই তিনটাকেই আগে সাধন পথে আপনার বাধা দেবে। আর সাধনার ঘরে গেলে আপনাকে এই তিনটাকেই আগে কন্ট্রোল করতে বলবে। আপনি যেটাকে খারাপ মনে করছেন সেটাকেই আগে আপনাকে কন্ট্রোল করতে হবে। এই বেগটাকে যদি সহ্য না করতে পারেন, আপনি জীবনে উন্নতি লাভ করতে পারবেন না। আপনি ভক্তি তত্ত্বে আপনি সাধনা ভজনার পথই আপনি অবলম্বন করতে পারবেন না। 100% বলছি, এটাই গুরুগৃহের কাজ। আপনারা বলছেন দিদি কেন বলছো, যারা জানে না, যারা বোঝে না, নানান কথা বলে। আগে করুন, আপনি করুন। এর ভিট আছে, এর ভিটি হচ্ছে শক্তি, এর ভিটি হচ্ছে বুদ্ধি, এর ভিটি হচ্ছে শরীর। এগুলোকে কন্ট্রোলে নিয়ে আসুন। শরীর থাকতে তার কিন্তু আপনার সমাজে যেমন আপনার শত্রু রয়েছে, তদ্রূপ আপনার শরীরের মধ্যেও শত্রু রয়েছে। আপনার ভালো কাজে কিছুতেই যেতে দেবে না। এই যে সমাজের শত্রু, হ্যাঁ এগুলো কেন বলছে, হ্যান করছিস হ্যান করছো, তোমরা খারাপ করছো। আরে বাবা, যারা ছোট পোশাক পরে নাচছে, যারা সারা শরীর দেখিয়ে নাচছে, তাদের কিছু তোমরা করতে পারো না, তাদের কিছু বলতে পারো না। যেখানে তোমরা দুটা ভালো পাবে, সেখানে তুমি গ্যাস মারার কথা বলবা। ভালো করে শোনো কথাটা কি আছে, নিজের শরীরটাকে বাঁচাও। এত রোগ কেন হচ্ছে? কিডনি ড্যামেজ, গলব্লাডার স্টোন, পেটে ক্যান্সার, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার কেন হচ্ছে?
কেন হচ্ছে? বেশি বেশি চাপ নেবেন, বেশি বেশি ব্যাগ নেবেন, হবেই এগুলো। নিজের শরীরটাকে সাধনা ভজনা, খাবারের অভ্যাসটা চেঞ্জ করুন, প্রাণায়ামে আনুন, ধ্যানে আনুন, ঠাকুরের নাম করুন, একটু কৃষ্ণ কথা বলুন, একটু হরি কথা বলুন, একটু ভাগবত গীতার আসরে যান, আপনি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনার রোগ ব্যাধি থেকেও আপনি কন্ট্রোলে আসতে পারবেন, খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়ে যাবে। ভগবান এমন একটা শক্তি দেবে আপনাকে। তুলসীর মালাটা তো গলায় নিন, কপালেতে একটু তিলক লাগান, সবাই একটু দেখে মনে হয় যেন আপনি একটু সাধু সাধু ভাব। মনটা সাধু হয়নি, কিন্তু একটু উপরটায়ও একটু সাজাবার চেষ্টা করুন, করলেও আপনার উন্নতি হবেই। জয় নিতাই, জয় গৌর। এই হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য ব্রত পালন করা মানে বীর্য সাধন করা, আবার নিজের যে ছয় রিপু তাদেরকে দমন করা। এগুলোর পথ আপনারা কিভাবে করবেন আমি সব আমার ভিডিওতে একটার পর একটা ভিডিও দিয়েছি। প্রাণায়াম শক্তি দিয়েছি, আবার বীর্য সাধনা দিয়েছি, কিভাবে ধ্যান করবেন সেটা দিয়েছি। এগুলোই সংসারে থেকেই এগুলোই করা হচ্ছে ব্রহ্মচর্য ব্রত। এগুলো করলেই আপনি আধ্যাত্মিক শক্তি, আপনার এনার্জি 100% এনার্জির মধ্যে 90% তো আপনারা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। যেগুলো ব্যয় হয়েছে হয়েছে, কিন্তু এখন আপনি শরীরটাকে ধারণ করবার জন্য, শক্তিটাকে বজায় রাখবার জন্য এইটুকু তো করুন। জয় নিতাই, জয় গৌর। যদি ভিডিও আমার ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।